হচ্ছে আজকে আমাদের যে গ্রন্থাগার মন্ত্রী রাজ্যে গ্রন্থাগার মন্ত্রী সিদ্ধকুল্লা চৌধুরী ওনার তো কোনো কর্মসূচি কাশুপুরে কোনো কোথাও ছিল সেই কর্মসূচিতে উনি যাওয়ার জন্য ওনার একটা কনভয় গাড়ি নিয়ে এনএইচ হয়ে তারপরে যে সর্বাঙ্গপুর রোড রেজনগর থেকে এই রোড হয়ে উনি আসছিলেন আমরা দেখলাম যে ওনার গাড়ি যে কনভয় অনেকটাই গতি ছিল যেটা পিডাব্লিউডি রোড পিডাব্লিউডি রোডে এতটা গতি গতি কিন্তু উচিত নয় তারপরেও কিন্তু উনি অত দ্রুত গতি গাড়ি নিয়ে কিন্তু উনি আসলেন এই রোড হয়ে তারপর কাশিপুরের ক্লাবের মোড়ে একটা বাচ্চার সঙ্গে ওনার কন ভয়ের সাথে ধাক্কা লাগে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট হয় তারপরে ওনারা গাড়ি দান করিয়ে বার হয়ে দেখে দেখার পরে ওনার হয়ে আবার ওরা হয়ে চেপে ওরা কিন্তু টেনে গাড়ি নিয়ে এখান থেকে চমপড় দেয় এখানে ঘটনাস্থল থেকে সেখানে আমার নিজের মামা ইনি গাড়িটা আটকানোর চেষ্টা করে গাড়িটা হাত দাঁড়াতে বলে ইনার ওপর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করে তাহলে আমার প্রশ্ন এই জায়গায় যে একজন রাজ্যের মন্ত্রী হয়ে তিনার মানবিকতা কোন জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ও অ্যাক্সিডেন্ট হতে পারে আশাঘাটে চলতে গেলে কিন্তু তিনি একবার দাঁড়িয়ে যে মানুষটাকে দেখা ছেলেটাকে দেখা বা ছেলেটাকে চিকিৎসার জায়গা নিয়ে যাওয়ার কোনো মানবিকতা তিনি কিন্তু দেখাননি তিনি কিন্তু ওখান থেকে তড়ি ঘড়ি গাড়ি গাড়িগুলো নিয়ে চম্পট দিয়েছেন এবং সুরক্ষিত সুরক্ষিত জায়গাতে একটা মাদ্রাসায় গিয়ে বদুর আলম বলে একজন আছে ওনার মাদ্রাসায় গিয়ে কিন্তু তিনি সেলটার হিসেবে সেখানে অবস্থান করেছেন এটাই এখানে আপনি তো গাড়ি আটকানোর চেষ্টা করেছিলেন এবং গাড়িটাকে আপনি আটকে দিতে না না গাড়িটা যখন আমরা ওই বাচ্চাটাকে এক ধাক্কা মারে ধাক্কা মারার পরে আমরা দুই তিনজন দৌড় দৌড়ে আসি আসার পরে আমি গাড়িওয়ালাকে আপনি স্যার দাঁড়ান দাঁড়ান সেই গাড়ির মধ্যে অথচ পুলিশ আসে পুলিশ থাকাকালীনে সে গাড়িওয়ালা এমন মুরগতি আর তার গাড়ির এত স্পিকার ও আমার উপর দিয়ে চাপিয়ে দেওয়ার পরিকল্পনা আমার প্রতি চাপি দেওয়া তারপরের পরে আমি ওদের ছটকি ছোটকি চলে যাই তারপরে গাড়িওয়ালা বেরিয়ে চলে যাই তাদের একজনকে আমরা এখানে সে ছিল নিচে তাকে দেরি রাখি যে ওই গাড়িওয়ালাকে আপনি আমি ডাকুন তারপরে আপনাকে ছাড়বো হ্যাঁ তারপরে এখানে একটা শৃঙ্খলা তৈরি হয় আর গাড়িওয়ালা এখান থেকে পালিয়ে যায় তারপরে আমরা মামাদেরকে নিয়ে আরো এলাকার স্থানীয় মানুষজন যারা সচেতন মানুষ তারা এখানে কিন্তু পদ অবরোধ অনুসরণ করে যে উনাকে এখানে আসতে হবে উনি অবস্থান মানে যেখানে ঘটনা ঘটেছে এখান থেকে বেশি হলে কিন্তু ছয় থেকে সাতশো মিটার দূরত্বে কিন্তু উনি অবস্থান করেছেন আমরা এখানে সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি রেখেছিলাম যিনি আসুক উনার যে মানবিকতা উনি দেখাননি ছেলেটাকে এখানে ফেলে রেখে উনি পালিয়ে গিয়েছেন এখান থেকে উনার ভয় নিয়ে উনি আসুক দিয়ে ভুল স্বীকার করে যাক কিন্তু এখানে আমরা দেখলাম পুলিশ প্রশাসন এসে আমাদের সাধারণ পাবলিকের উপরে যারা অবস্থান করেছিল তাদের উপর চড়াও হয়ে এই পদ উদ্যোগ করতে বাধ্য করে এবং চড়াও হয় এবং সুরক্ষিত মানে সেলটার দিয়ে এখান থেকে পার করতে পুলিশ প্রশাসন সাহায্য করে পুলিশ প্রশাসন তিনারকে যে উনি ভুল করেছেন বিরুদ্ধে কোন পদক্ষেপ পুলিশ প্রশাসন এখন পর্যন্ত নেননি এবং আমাদের সাধারণ মানুষকে কিন্তু পুলিশ প্রশাসন এসে এখানে হেনস্থা করেছেন এবং উনি আমাদেরকে ছেড টাইপের বলেছেন যে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমরা দেখে নেব তাহলে একজন সাধারণ মানুষ যখন এক্সচেন্ড করে তখন তো ওনারা খুব অ্যাক্টিভিটি দেখায় একজন মন্ত্রী যখন এক্সচেন্ড করছে পাবলিক করা যে বাচ্চাটা তাকে ফেলে রেখে চলে যাচ্ছে তাকে মানে উদ্ধার না করে তাহলে তার বিরুদ্ধে কি হবে এখন প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম প্রশাসন যেটা ভাববে প্রশাসনের উপর আমরা ছেড়ে দিলাম এবং সাধারণ মানুষ এটা নিয়ে একটু বিবেচনা করুক যে কাদেরকে মন্ত্রী সবাই মন্ত্রিত করছে